আসসালামু আলাইকুম। আজকে যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালের বাইনারি অধ্যায়ের প্রশ্নের সমাধান করে দেব। লক্ষ্য করো, প্রথম প্রশ্নটি হচ্ছে আস্কি কোড কি? আস্কি কোড হলো একটি সাত বিটের কোড। এর পূর্ণরূপ হলো American Standard Code for Information Interchange. এটি একটি বহুল ব্যবহৃত আলফানিউমেরিক কোড। এবার লক্ষ্য করো খদাগ, খদাগ হচ্ছে one zero plus one zero সমান হচ্ছে ওয়ান জিরো জিরো। সম্ভব কি? দেখাও। হ্যাঁ সম্ভব। কিভাবে সম্ভব? লক্ষ্য করো, এটি হচ্ছে বাইনারির সংখ্যা, অর্থাৎ বাইনারি যোগ দশ যোগ দশ। বাইনারিতে যোগ করলে কি হয় লক্ষ্য করো, শূন্য এবং শূন্য এটা যোগ করলে কিন্তু শূন্য হয়, ঠিক আছে? এবং এখানে আছে এক, এখানে আছে এক, এক আর যোগ করলে কত হয়? শর্টকাট টেকনিক ফলো করো। এখানে আমরা লিখবো এক, একের ডাবল দুই, তার ডাবল চার, তো ডাবল ডাবল লিখতে হয়। তো এক আর এক যোগ করলে হয় দুই। এখানে খেয়াল করতে হবে যে দুই আমার কোথায় আছে, এখানে আমার দুই। তো এই যে দুই, এই সংখ্যার নিচে বসবে এক, আর এই সংখ্যার নিচে বসবে কত? শূন্য। তাহলে দেখা যাচ্ছে দুইয়ের বাইনারি মান হচ্ছে দশ। যেহেতু এখানে কোনো ডিজিট না থাকার কারণে এই দশ এখানে বসে যাবে। অতএব দশ যোগ দশ সমান একশো সম্ভব। আশা করি বুঝতে পেরেছ। এবার আসি গ নাম্বারের প্রশ্ন। লক্ষ্য করো, গতে বলা হয়েছে উদ্দীপকে এক এবং দুইয়ের যোগফল বাইনারিতে প্রকাশ করো। তো এক এবং দুইয়ের যে যোগফলটা আমরা এটা বাইনারিতে প্রকাশ করব। তো এখানে আমরা এখানে যে অঙ্কটা আছে এই অঙ্কটা কিন্তু দুইভাবে করা যায়। যেহেতু এটা আছে হেক্সাডেসিমাল, এটা আছে অক্টালে, তো আমরা যে কোনো একটাকে অক্টাল অথবা হেক্সাডেসিমাল করে যে কোনো একটা পদ্ধতিতে যোগ করে সেটাকে আমরা বাইনারিতে রূপান্তর করতে পারি। তো যেহেতু এটা হেক্সাতে আছে, এটা অক্টালে আছে, এই দুটা যোগ করি। এটা আছে হেক্সাডেসিমাল, আমরা এটাকে একটু বাইনারিতে রূপান্তর করি। যেহেতু বাইনারি করব, তো এইটার নিয়ম হচ্ছে চার বিটের কোড বা হেক্সাডেসিমাল হচ্ছে চার বিটের কোড। তো প্রতিটা ডিজিটের জন্য সমতুল্য চার বিটের মান বের করবো। এখানে খেয়াল করতে হবে এখানে এক আছে, একের মান কিন্তু এক। আর যেহেতু চার বিট লাগবে, এর আগে আমরা আর তিনটা শূন্য দিয়ে বিট পূরণ করব। এ হেক্সাডেসিমালে এর মান হচ্ছে দশ, ঠিক আছে? আমরা একটু শর্টকাট ফলো করি। এক, একের ডাবল দুই, তার ডাবল চার, তার ডাবল আট। আর মূলত এটা একটা শর্টকাট টেকনিক, এটা সাধারণত ডাবল ডাবল লিখতে হয়। এবার আমরা এই যে এ এর মান যে দশ, আমরা দেখবো যেখানে কোন কোন সংখ্যার যোগফল এই দশ হয়। দেখো আট আর দুই যোগ করলে কিন্তু দশ, অর্থাৎ যে সংখ্যার যোগফল আমার এই আসবে দশ আসবে, সেই সংখ্যা নিচে এক দেবো, আর বাকি যে সংখ্যা থাকবে তার নিচে আমরা শূন্য দিয়ে বিটগুলো পূরণ করব। তো দেখা যাচ্ছে এর মান হচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরো। এবার আমরা বের করি পাঁচের মান। পাঁচের মান কত আসতেছে? আচ্ছা এখানে দেখো চার আর এই এক যোগ করলে হয় পাঁচ, তো চারের নিচে এক এবং একের নিচে এক, যেহেতু মাঝখানে একটা ডিজিট রয়ে গেছে সেহেতু সেখানে একটা শূন্য দেব। তো পাঁচের মান দাঁড়ালো হচ্ছে ওয়ান জিরো ওয়ান। তো যেহেতু হেক্সাডেসিমাল চার বিটের কোড, সেহেতু এখানে আসছে তিন বিট, তো এর আগে আমরা বামে একটা শূন্য দিয়ে ডিজিটগুলো পূরণ করব বা বিটটা পূরণ করব।
ঠিক আছে? তো এটি হচ্ছে আমার বাইনারি মান। এবার আমরা পরের মানটা বের করি, দুই নম্বরটা। দুই নম্বর হচ্ছে অক্টালে দেওয়া আছে পঁয়ষট্টি ভিত্তি আট। তো এটাকেও আমরা বাইনারি বের করব। তো এটার বাইনারি মানের বের করার নিয়ম হচ্ছে অক্টাল হচ্ছে তিন বিটের কোড, তো সেহেতু প্রতিটা ডিজিটের জন্য সমতুল্য তিন বিটের বাইনারি মান। তো প্রথমে আমরা এই ছয়ের মান বের করব, সেম একই নিয়ম, আমরা এটাকে মুছে দিই। তো এখানে আছে ছয়, তো দেখবো যেখানে কোন কোন সংখ্যার যোগফল ছয় হয়। তো চার আর দুই যোগ করলে ছয় হয়, তো এই জন্য চারের নিচে এক এবং দুইয়ের নিচে এক। তো যেহেতু ডান পাশে একটা ডিজিট রয়ে গেছে সেহেতু এখানে একটা শূন্য, তার মানে ছয়ের মান দাঁড়ালো ওয়ান ওয়ান জিরো। এবার আছে পাঁচ, পাঁচের মান কত আসে লক্ষ্য করো, এই চারের সাথে এক যোগ করলে হয় হচ্ছে পাঁচ, তো মাঝখানে একটা শূন্য বসতেছে, যেহেতু মাঝখানে একটা ডিজিট রয়ে গেছে এই জন্য মাঝখানে একটা শূন্য। তো পাঁচের মান দাঁড়ালো ওয়ান জিরো ওয়ান। অক্টাল যেহেতু তিন বিটের কোড সেহেতু এখানে আর কোনো ডিজিটের প্রয়োজন নাই, তিনটা করে বিটই আসছে। তো এটা হচ্ছে আমার বাইনারি মান। এবার আমরা এটাকে যোগ করি, অতএব যোগফল। তো একের মান আমরা দেখো একের মান বের করছি, আগের এই জিরো না দিলেও চলবে, আমরা এটা লিখি one one zero one zero zero one zero one. এবার দুই নম্বরের মানটা আমরা লিখি, কত হচ্ছে তিন আর তিন ছয়টা, তো আমরা এই পাশ থেকে লিখি তিন তিন ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়। এখান থেকে লেখা শুরু করতে হবে one one zero one zero one. এবার আমরা এই দুটো মান কি করব, যোগ করব। যেহেতু যোগফল চাইছে বাইনারি, তো আমরা এই দুটো যোগ করি। লক্ষ্য করো এই এক আর এক যোগ করলে বাইনারি তো হয় হচ্ছে দশ, যার দশমিক মান দুই। তোমরা ভালো করে খেয়াল করবা যে এক আর এক যোগ করলে কত হয়। আমরা যদি নর্মাল ধরি এক যোগ এক সমান আমরা জানি যে দুই, যেটা হচ্ছে দশমিক মান। তো এই যে দুই, দুইয়ের বাইনারি মান কত, এই দুইয়ের নিচে এক আর এখানে একের নিচে শূন্য, তো দুইয়ের বাইনারি মান কত দশ। তো সেই ক্ষেত্রে এই দশের হচ্ছে শূন্য আর হাতে হচ্ছে এক, তো সে একে পাবে। তো এইখানে এক, এখানে আর কোনো সংখ্যা নাই বিধায় এখানে এক করতে একে বসে যাবে। এবার আমরা এখানে যোগ করি এক আর এক আবার কিন্তু দুই, দুইয়ের বাইনারি মান দশ, তো দশের শূন্য হাতে হচ্ছে এক, সে এক এ পাবে। তো এখানে আর কোনো সংখ্যা না থাকার কারণে হাতের এক বসে যাবে। এবার এখানে যোগ করি, এখানে কিন্তু এক আছে, এখানে শূন্য, তার মানে এক করতে একই বসবে। আবার এখানে খেয়াল করো এখানে এক আছে আর এখানে এক আছে, এক আর এক যোগ করলে কত হয়, এক আর এক যোগ করলে কিন্তু হয় হচ্ছে বাইনারিতে হয় হচ্ছে দশ আর দশমিক হয় দুই, যার বাইনারি মান কিন্তু দশ, তো দশের শূন্য হাতে কত এক, তো সে এক কে পাবে, এখানেও যোগ হবে। তো এখানে কোনো সংখ্যা না থাকার কারণে এক হাতের এক বসে যাবে, আর এদিকে আর কোনো সংখ্যা না থাকার কারণে এখানের এক এবং এখানের একও বসে যাবে। এটি হচ্ছে এক আর এক এবং দুইয়ের যোগফল। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা আসি ঘ নাম্বারের।
ঘতে কি বলেছে, উদ্দীপকে এক দুই এবং তিন এর মানের পার্থক্য যোগের মাধ্যমে। একটা জিনিস খেয়াল করতে হবে যে যোগের মাধ্যমে বের করা সম্ভব দেখাও। যোগের মাধ্যমে মানে এই জিনিসটা আগে বুঝতে হবে, অর্থাৎ আমরা জানি যোগের মাধ্যমে মানে হচ্ছে পরিপূরক। এই যে যোগের মাধ্যম অথবা বিশেষ পদ্ধতি, যদি এই কথাগুলো বলা থাকে বুঝতে হবে এটা বিশেষ দুইয়ের পরিপূরকের মাধ্যমে পার্থক্য অর্থাৎ বিয়োগ করতে বলা হয়েছে। তো দুইয়ের মান এবং তিনের মান যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা লিখি একটু লক্ষ্য করো, যোগের মাধ্যমে অর্থাৎ দুইয়ের পরিপূরক, আমরা জানি যোগের মাধ্যমে বলতে বোঝা হচ্ছে দুইয়ের পরিপূরক। তো এই জন্য কথা লিখলাম যে যোগের মাধ্যমে অর্থাৎ দুইয়ের পরিপূরক পদ্ধতিতে দুই এবং তিনের মানের পার্থক্য নির্ণয় করা হলো। এখন পরিপূরক করতে পরিপূরক বিয়োগ করতে হলে আমাদের অবশ্যই বাইনারি মান প্রয়োজন। তো আমরা দুইয়ের যে মানটা আছে আমরা গ হতে পাই, তো গ হতে আমরা এই মানটা পেয়েছি। আর তিন নম্বর কিন্তু দেওয়া আছে। খেয়াল করতে হবে যে পরিপূরকের মাধ্যমে বিয়োগ করতে হলে বড়টার যে চিহ্নটা সেটা দিতে হবে প্লাস। তো আমরা বড়টা এটা এটাই বড় হবে। আর দুই নম্বর যেটা আছে, তিন নম্বর যেটা আছে সেটা হচ্ছে one one zero one zero one, এটি কিন্তু ছোট হবে, এর থেকে ছোট হবে। তো বড়টা আমরা আগে দিব, তো আমরা এইভাবে করব one one zero one zero one, এই বিয়োগ দ্বিতীয়টা one one zero one zero one, one one zero one zero. তো এটা একটা ভুল হয়েছিল, তো আমি সংশোধন করলাম, দুঃখিত। এটা হচ্ছে বাইনারি। তো এইটা করার পরে যে কাজটা করতে হবে, এটা মান চেঞ্জ, চিহ্ন চেঞ্জ করতে হবে। তো আমরা প্রথমটার চিহ্ন পরিবর্তন হবে না, কিন্তু দ্বিতীয়টা চিহ্ন পরিবর্তন হবে, অর্থাৎ এখানে হবে মাইনাস ছিল হবে প্লাস, আর এটাকে কোনো চিহ্ন নেই মানে মাইনাস ছিল প্লাস হবে, না প্লাস হলে মাইনাস হবে। তো আমরা জানি যে সংখ্যাটাকে মাইনাস চিহ্ন থাকে তার দুইয়ের পরিপূরক মান বের করতে হয়, আর যে সংখ্যাটাকে প্লাস থাকে তার শুধু প্রকৃত বাইনারি মান বের করতে হয়। তো সেই ক্ষেত্রে খেয়াল করব আমরা প্রথমে এটার প্রকৃত বাইনারি মান বের করব। আমরা একটু এইদিকে করে নিয়ে আসি ওয়ান, যেহেতু এখানে বিট লাগবে আটটা, এক দুই তিন চার পাঁচ ছয়টা, আর তো ছয়টা মান আমরা এখানে বসাবো, এটাকে বলা হয় প্রকৃত মান। আর যেহেতু পরিপূরক করতে হয় মোট বিট লাগে আটটা এবং ষোলোটা অথবা ষোলোটা, অর্থাৎ যদি বিট সাতের ভিতর থেকে অর্থাৎ প্রকৃত মান যদি সাতের ভিতর থাকে সেক্ষেত্রে আমার আটটা বিট লাগবে, আর যখন সাত বিট ক্রস করবে অর্থাৎ সাতটা বিট অতিক্রম করবে তখন ষোলোটা লাগে। তো যেহেতু এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয়টা, তো সেক্ষেত্রে আরও দুইটা লাগবে, অর্থাৎ আটটা করে বিট লাগবে। তো এই যে বিটটা আট নম্বর যে বিট, এটাকে বলে চিহ্ন বিট। তো এটা কিন্তু শুধু প্রকৃত মান লাগবে, কারণ এটা হচ্ছে প্লাসের মান। আমরা জানি প্লাসের মানের জন্য শুধু প্রকৃত প্রকৃত মান ব্যবহার করা হয়, এবং এটা হচ্ছে মাইনাসের মান। এই মাইনাসের মানের জন্য তিনটা ধাপ করতে হয়। তো প্রথম ধাপ হচ্ছে প্রকৃত মান বের করতে হবে, তার মানে আমরা লিখবো হচ্ছে one one zero one zero. এটা আমরা আট বিটের প্রকৃত মান বের করি। আমরা প্রথমে প্রথমে আমরা এই মানটা লিখি one one zero one zero. তো এখানে আছে দুই চার পাঁচটা, পাঁচ ছয় সাত এবং আট, এটাকে বলা হয় প্রকৃত মান। এবার এই মানটাকে উল্টাইতে হবে, অর্থাৎ একের পরিপূরক বের করতে হবে। তো এই মানটাকে উল্টাই, জিরো আছে ওয়ান, ওয়ান আছে জিরো, জিরো আছে ওয়ান, এবং এখানেও জিরো আছে ওয়ান, ওয়ান আছে জিরো, ওয়ান আছে জিরো, জিরো আছে ওয়ান, ওয়ান আছে জিরো, ওয়ান আছে জিরো আছে এখানে ওয়ান। তো এই যে মানটা এটাকে বলা হয় একের পরিপূরক। এবার করতে হবে কি, এর সাথে এক যোগ করতে হবে, যোগ করে যে মানটা বের করতে হবে সেটাকে বলা হয় দুইয়ের পরিপূরক। তো এই মানে আর কোনো ভ্যালু না, এখন আমরা যোগ করবো হচ্ছে এইটা, এই এক আর এক যোগ করলে হয় হচ্ছে দশ, দশের শূন্য হাতে এক, আর সে একের সাথে যোগ হবে তো এক করতে এক, এখানে আর কোনো ডিজিট না থাকার কারণে এখানে যেটা আছে সেটা বসে যাবে, অর্থাৎ one zero zero one one one. তো এটা হচ্ছে মাইনাসের মান, তার মানে এই যে বাইনারি যে মানটা এটার মাইনাসের মান কিন্তু এটা তো অর্থাৎ এটাকে বলা হয় দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক। এখন কথা হচ্ছে আমরা এখানে তিনটা ধাপ কেন করলাম, কারণ হচ্ছে যে সংখ্যার আগে মাইনাস চিহ্ন আসে তার জন্য তিনটা ধাপ করতে হয়। প্রথমে হচ্ছে প্রকৃত মান বের করতে হয়, এবার এটাকে উল্টাই একের পরিপূরক করতে হয় এবং এর সাথে এক যোগ করে দুইয়ের পরিপূরক করতে হয়, তার মানে মাইনাসের মান বের করতে হয়। তো আমরা জানি যে মাইনাস বুঝবো কী করে এটা মাইনাসের মান, তো এই যে চিহ্ন বিট খেয়াল করতে হবে, চিহ্ন বিট যদি প্লাস হয় তো তার জন্য জিরো বসে, যখন মাইনাস হয় তখন তার জন্য ওয়ান চিহ্ন চলে আসে। অর্থাৎ দেখো এখানে কিন্তু চিহ্ন বিট ওয়ান আসছে, তার মানে তার মানে বোঝাচ্ছে এটা হচ্ছে মাইনাসের মান, আর এখানে কিন্তু প্লাস জিরো ছিল, তার মানে এটা কিন্তু প্লাসের মান। তো এটা আমরা কিন্তু প্রথমে ছিল চিহ্ন বিট জিরো, তো এটা কিন্তু প্লাসের মান, তো প্লাস দিলে করে মাইনাসের মান বের করতে হয়, বুঝতে পেরেছো? এবার আমাদের যে কাজটি করতে হবে, অর্থাৎ এই যে মানটা আর এই যে মানটা দুইয়ের পরিপূরক মান, এই মান দুটো যোগ করলে আমার কিন্তু অ্যান্সারটা হয়ে যাবে। অতএব পার্থক্য আমরা এটা লিখি এখানে। আচ্ছা, প্রথম আমরা এই যে এই মানটা লিখি, প্রকৃত মান যেটা বের করছি zero zero one one zero one zero one. এবার এবার এই যে মাইনাসের যে মানটা বের করছি, অর্থাৎ এই যে এইটার যে মাইনাসের মান বের করছি, এই মানটা আমরা এখন লিখি one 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 zero zero one one zero. এবার যেটি করতে হবে, যদিও পার্থক্য বলেছে তবুও কিন্তু আমাদের পরিপূরকের মাধ্যমে যোগ করতে হবে, অর্থাৎ যোগের মাধ্যমে আমরা পার্থক্যটা বের করি। তো এবার আমরা এটা যোগ করে দিলে আমার কিন্তু পার্থক্য হয়ে যাবে। তো আমরা এখানে যোগ করি, শূন্য এক যোগ করে এক হয়, এই এক আর এবং শূন্য এটা যোগ করলে এক হয়, এই এক আর এক যোগ করলে হয় দশ, দশের শূন্য হাতে হচ্ছে এক, সে এক এইভাবে তো এক আর এক এখানে কোনো সংখ্যা নাই, ডিজিট নাই, তো এক করতে বসে যাবে, এক বসে যাবে, এখানেও এক বসে যাবে, এখানেও এক আর এক দশ, দশের শূন্য হাতে কত এক, সে এক এইভাবে তো এক আর এখানে আর কোনো সংখ্যা নাই, তার মানে এক আর এক দশের শূন্য হাতের এক, আবার সে একের সাথে যোগ হবে তো এক আর এক দশের শূন্য, এই বেশি কোনো ডিজিট না থাকার কারণে হাতের এক বসে যাবে। খেয়াল করতে হবে এখানে ডিজিট ছিল কয়টা, বিট ছিল কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তো এটা কিন্তু নয়টা বিট আসছে। আমরা যদি নয় নম্বর বিটকে বলা হয় ক্যারি বিট, ক্যারি বিট, অতএব ক্যারি বিট গ্রহণযোগ্য নয়, অতএব নির্ণয় পার্থক্য zero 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 one one zero one one বিদ্যুৎ দুই, এটা কিন্তু অ্যান্সার। তো ক্যারি বিট আমাদের গ্রহণযোগ্য নয়। তো বাইনারি পরিপূরক, মূলত পরিপূরক পদ্ধতিতে করতে হলে আমাদের মোট কিন্তু আটটা বিট প্রয়োজন হয়। তো যার আট নম্বর বিটকে বলা হয় চিহ্ন বিট, যদি আটের বেশি বিট হয় সেটাকে বলা হয় ক্যারি বিট, যেখানে যেটা আমার কিন্তু এখানে আসছে যোগ করার ফলে কিন্তু নয় নাম্বার নয়টা বিট আসছে, তো এই নয় নম্বর বিটকে বলা হয় ক্যারি বিট আর এটাকে বলা হয় চিহ্ন বিট। আশা করি তোমরা এই প্রশ্নটা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার।